আরশের মেহমান করেছেন আল্লামাহুল বায়ান।
বিশ্ব বেতারে দিল খবর, হয় ভারত ছাড়ো না হয় ছাড়ো কোরআন, মসজিদ আজ মন্দির হলো ওহে ভারতের মুসলমান। আবার সেদিন বলল দেখো মসজিদে দিও না আজান, আবার কবে বলবে দেখো ছাড়ো সবে নবীর দামান। দুর্নীতির ওই চরম সীমায় পৌঁছে গেছে জগতে, কুরআন ছিঁড়ে পুড়িয়ে ফেলল এই পাক ভারতের বুকেতে। কোরআনকে আজ কাব্য বলল বিশ্ব পাপী সালমিন, নবীর নামে গালি দিল নিকৃষ্ট রানী নাসিরিনা। আগিয়ে চলুন বীর মুজাহিদ মুসলিম সন্তান, আগিয়ে চলুন বীর মুজাহিদ মুসলিম সন্তান, কোন দুঃসাহসে বন্ধ করে মসজিদের আজান। জাগলো ইরাক, জাগলো মিশর, জাগলো তুর্কি, আফগানিস্তান, বেহুশ হয়ে কি রইবেন ঘুমায় ওহে ভারতের মুসলমান।